নমস্কার, শুরু করছি আজকের ভিডিও। আগামী শনিবার মোহনবাগান শুরু করতে চলেছে দ্বিতীয় স্পেসে প্রথম খেলা, দ্বিতীয় পর্বের প্রথম খেলা মোহনবাগানের সাথে জামশেদপুর এফসি সাতটা তিরিশ মিনিটে শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে হোম ম্যাচ দিয়ে শুরু করছে মোহনবাগান যাত্রা এবারের দ্বিতীয় পর্বের খেলার। তো এই খেলা নিয়ে তো আলোচনা আছে তোমাদের সাথে। আজকে বিশেষভাবে যে কথাটা বলার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করেছি সেটি হচ্ছে, দেখো এখন যা অবস্থা তাতে গ্রেগ স্টুয়ার্টের না খেলার সম্ভাবনাই প্রবল, অর্থাৎ তার চোট কিন্তু এখনই পুরোপুরি মুক্ত নয়। আজকেও দেখা গেছে অনুশীলন সেইভাবে টিমের সাথে যোগ দেয়নি গ্রেগ স্টুয়ার্ট, বাইরে হালকা প্র্যাকটিস করে মাঠের পাশেই ছিল। তো সেক্ষেত্রে বলা যায় যে মলিনা ঝুঁকি নেবে না হয়তো সামনের ম্যাচে, এবং সমস্ত দায়িত্ব পড়তে চলেছে দিমিত্রি পেট্রোটাসের উপরে। সুতরাং পেট্রোটাসের কিন্তু আবার একটা পরীক্ষা, অর্থাৎ গ্রেগ স্টুয়ার্টের বিকল্প কি দিমিত্রি পেট্রোটাস হতে পারবে, এটা নিয়েই তো আলোচনা আজকে। গ্রেগ স্টুয়ার্টের বিকল্প না দিমিত্রি পেট্রোটাসের একটা নিজস্বতা আছে, নিজস্ব একটা খেলার ভঙ্গি আছে, যেটার সাথে আমি কিন্তু কোনোভাবেই গ্রেগ স্টুয়ার্টের খেলা ম্যাচ করাতে পারবো না। গ্রেগ স্টুয়ার্ট খেলে একটা স্টাইলে, যেখানে তার মূল উদ্দেশ্য হচ্ছে গোল করানো, আর দিমিত্রি পেট্রোটাস গোল করানোর সঙ্গে সঙ্গে খুব ভালো মানের ভালো জায়গা থেকে শট নিয়ে গোলও করতে পারে, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার কাম ফরওয়ার্ড দু ধরনের কাজই কিন্তু দিমিত্রি পেট্রোটাস করতে পারে। এবং দিমিত্রি পেট্রোটাসের ফর্মটা এবছর কিন্তু সেরকম যাচ্ছে না। গত ম্যাচে যদিও বা কিছুটা ঝলক দেখা গেছে, তার একটা অ্যাসিস্ট থেকে মনবীর সিং কিন্তু একটা গোলও পর্যন্ত করে দিয়েছে। তবেও তা গত বছর দিমিত্রি পেট্রোটাস যে আগুন ফর্মে ছিল সেই ফর্মের কিন্তু এবছর ধারে কাছে নেই, এটা কিন্তু দিমিত্রি পেট্রোটাসও হাড়ে হাড়ে টের পাচ্ছে। সুতরাং তার ভিতরে একটা ভার্টিক্যালি চেঞ্জ আনার জন্য হেয়ার স্টাইল চেঞ্জ করে ফেলেছেন, অর্থাৎ এই লুকে দিমিত্রি পেট্রোটাস যদি ভালো খেলতে পারে তাহলে সারা সিজন ধরে হয়তো এই হেয়ার স্টাইলই রেখে যাবেন। এবং দিমিত্রি পেট্রোটাস কিন্তু পরিশ্রম করে যাচ্ছে এটা ঠিক, কিন্তু সেই রকমভাবে পারফর্ম করতে পারছে না, গোলের খুব কাছাকাছি পৌঁছে গিয়েও কিন্তু গোলটা করতে পারছে না। এবং সেই কাজটাই হয়তো আগামী জামশেদপুর এফসির এগেনস্টে দিমিত্রি পেট্রোটাস করতে চলেছেন। এবং আমাদের যতদূর মনে হয় আগামী ম্যাচেই হয়তো শনিবার দিনই হয়তো দিমিত্রি পেট্রোটাস পুরোপুরি ব্যাক করে যাবেন, পুরোপুরি ঘুরে দাঁড়াবেন এবং তার তার কৃতিত্বের জন্যই হয়তো মোহনবাগান সামনে ম্যাচটা জিততে চলেছে। দিমিত্রি পেট্রোটাস কিন্তু অনুশীলনে কোনো রকম খামতি দিচ্ছে না, যেখান দিয়ে যতটুকু দরকার সেখান দিয়ে ততটুকু প্র্যাকটিস করে যাচ্ছেন এবং গোল করা, গোল ঠেকানো থেকে শুরু করে সমস্ত ধরনেরই কিন্তু অনুশীলন দেখা গেছে। সুতরাং দিমিত্রি পেট্রোটাসের উপরে কিন্তু মলিনা পুরোপুরি ভরসা করছেন, যে ক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট নেই, দিমিত্রি পেট্রোটাস কিন্তু একমাত্র ভরসা মোহনবাগানকে কিন্তু বৈতরণী পার করে দেওয়ার। অপরদিকে বলতে গেলে জামশেদপুর এফসি পরপর দুটো ম্যাচে দশ গোল খেয়ে কিন্তু যথেষ্ট ব্যাকফুটে আছে। এরকম একটা দল কিন্তু মোহনবাগান ম্যাচটা কি বেছে নেবে ঘুরে দাঁড়াবার জন্য, যেভাবে ঘুরে দাঁড়াবার জন্য বেছে নিয়েছিল উড়িষ্যা এফসি, ঠিক সেরকমভাবে কিন্তু জামশেদপুর এফসিও কিন্তু মোহনবাগানকে যথেষ্ট কঠিন পরীক্ষার সামনে দাঁড় করাতে চলেছে। এবং প্রতিটা ম্যাচ মোহনবাগান যে টিমের সাথেই খেলুক, যে দলের সাথেই খেলুক, মোহনবাগানের সাথে খেলার সময় তার জন্য আলাদা উদ্যম পায়। এবং মোহনবাগানকে এইসব অতিক্রম করেই কিন্তু ম্যাচগুলোকে পর পর বের করতে হয়। সুতরাং সামনে শনিবার কিন্তু একটা কঠিন ম্যাচ কিন্তু হতে চলেছে, যেখানে আমরা দেখতে পাবো যে শিয়ানে শিয়ানে লড়াই, যেখানে আমরা দেখতে পাবো দিমিত্রি পেট্রোটাস তার পুরনো ফর্ম আর নতুন ফর্মের মধ্যে একটা লড়াই কিন্তু চলবে এবং দিমিত্রি পেট্রোটাস গোল করাবার জন্য যেমন চেষ্টা করবে, নিজেও গোল করার জন্য চেষ্টা করবে। মোহনবাগানের দুর্বলতা কতগুলো জায়গায় আছে, যেক্ষেত্রে শুধু গ্রেগ স্টুয়ার্ট নয়, নাম্বার টু হচ্ছে আশিস রায়। ভারতীয় টিমের হয়ে খেলতে গিয়ে অনুশীলনেরই প্রচণ্ড চোট পেয়ে কিন্তু অনুশীলনের মাঝেই কিন্তু মোহনবাগান ফিরে কলকাতায় ফিরে এসছে এবং তিনি কিন্তু কোনোভাবেই মোহনবাগানে প্র্যাকটিস করতে পারছেন না। সুতরাং বোঝাই যাচ্ছে তাকে ছাড়াই কিন্তু শনিবার মোহনবাগান খেলতে নামছে এবং তার জায়গায় কে নামবে, হয়তো দীপেন্দু বিশ্বাস নামতে পারে। তো যেই নামুক বা একটা কিন্তু বরাবর একটু নড়বড়েই থাকবে বোঝা যাচ্ছে। আশিস রায় কিন্তু মোটামুটি বাদিকটা ভালোই কিন্তু সামাল দিচ্ছিল, যথেষ্ট পরিশ্রমী প্লেয়ার, কিন্তু ইন্ডিয়ান টিমে খেলতে গিয়ে সেখানে চোট পেয়ে অনিশ্চিত হয়ে গেল আশিস রায়। থাপাও যা অনুশীলন করেছে হয়তো টিমের সাথে, কিন্তু সেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত নয় যে থাপাও শনিবার খেলবে, এরকম নিশ্চিতভাবে কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তো প্রথম একাদশ কি হতে চলেছে সেটা যদি আলোচনা করা হয় পাশাপাশি, তাহলে আমরা বলবো গোলে বিশাল কায়েত, আর চার ডিফেন্ডারে হয়তো পরিবর্তন ঘটাতে পারে মলিনা। সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা টম আলড্রেড আর আলবার্টো রড্রিগেজ, সঙ্গে শুভাশিস বোস, এই তিনজন হচ্ছে ব্যাক, অর্থাৎ মোহনবাগানের ডিফেন্সে থাকবে। ফরওয়ার্ডে চারজন, এখানে দেখা যেতে পারে আপুইয়া, আপুইয়ার সাথে হয়তো সাহাল শুরু করবে, সাহাল, আপুইয়া আর আপুইয়ার সাথে আপুইয়ার সাথে না, এই জায়গাটা আপুইয়ার সাথে থাকবে দীপক টাংরি, আর দুই রাইট উইঙ্গারে একদিকে লিস্টন কোলাসো, বাদিকটা ডান দিকটা মনবীর সিং যেভাবে খেলছিল সেইভাবে। আর মাঝ মাঠে যেখানে গ্রেগ স্টুয়ার্ট খেলতো একা, সেই জায়গাটায় সাহাল আব্দুল সামাদ আর দিমিত্রি পেট্রোটাস দুজন একসাথে ম্যাকলারের জন্য বল বাড়াবে, দুদিক থেকে জোড়া ফলাও আক্রমণ হবে। এটা কিন্তু একটা ভালো টিম। তাহলে কি হচ্ছে, গোলে থাকছে বিশাল কায়েত, তিনজন ব্যাক হচ্ছে শুভাশিস বোস, আলবার্টো রড্রিগস আর টম আলড্রেড, এবং চারজন হাফ, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুজন আপুইয়া আর দীপক টাংরি, এটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। আর অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ধরা হচ্ছে দিমিত্রি পেট্রোটাস আর আব্দুল সাহাল আব্দুল সামাদ, আর ফরওয়ার্ডে জেমি ম্যাকলারেন, আর দুই উইঙ্গার, একটা লেফট উইঙ্গার হচ্ছে লিস্টন কোলাসো, পরবর্তীতে হয়তো আশি আশিক কুরানিকে হয়তো নামানো হতে, কুরুনিয়াকে নামানো হতে পারে, এবং ডান দিকে মনবীর সিং। এই হচ্ছে মোহনবাগানের প্রথম একাদশ, সম্ভাব্য একাদশ হতে চলেছে। তো আমরা আশা করে থাকব যে আগামী ম্যাচটা, অর্থাৎ আগামী শনিবার দিন যে ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচে মোহনবাগান সহজেই জামশেদপুরকে হারাতে পারবে। কিন্তু খালিদ জামাল অত সহজে কিন্তু মোহনবাগানকে ছেড়ে দেবে বলে মনে হচ্ছে না। তারাও চাইবে মোহনবাগানকে পরাজিত করে আবার খেলার মূল স্রোতে ফিরে আসতে, কিন্তু তাদের পরপর দুটো ধাক্কা কিন্তু অনেকটাই পিছিয়ে দিয়েছে ISL থেকে। প্রথম দিকে কিন্তু জামশেদপুর এফসি খুব একটা খারাপ শুরু করেনি, ইস্টবেঙ্গলকে তারা এক শূন্য গোলে হারিয়ে দিয়েছিল। তো এখন কিছুটা ব্যাকফুটে থাকলেও কিন্তু মোহনবাগান ম্যাচটাই তারা পাখির চোখ করে নিচ্ছে, এবং সেদিক দিয়ে মোহনবাগান কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। মলিনা অবশ্যই সতর্ক আছে, এবং যারা আছে তাদের নিয়েই কিন্তু মলিনাকে এই ম্যাচ থেকে তিন তিনটি পয়েন্ট পেতে হবে, এবং তিনটে পয়েন্ট যদি মলিনা পেতে পারে এই ম্যাচে, তাহলে কিন্তু আবার এক নম্বরে চলে যেতে পারে মোহনবাগান। তো আমরা আশা করছি সবাই এই ম্যাচটা অবশ্যই দেখবে। আর খেলার যে সম্ভাব্য ফল হতে পারে, আমার মনে হচ্ছে মোহনবাগান সেদিন একাধিক গোল করতে পারে, এটা আমার বিশ্বাস। দু তিনটে গোলও হয়ে যেতে পারে। আর জামশেদপুর হয়তো একটা গোল শোধ করতেও পারে, জানি না। মোহনবাগানের ডিফেন্সটা একটু নড়বড়ে হয়ে গেল আশিস আশিস রায় না থাকাতে, সেক্ষেত্রে ডিফেন্স কীভাবে জামশেদপুর এফসির অ্যাটাকিংকে থামায়, তাদের আক্রমণকে দমন করতে পারে, সেটাও একটা দেখার ওই শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মহারণ জামশেদপুর এফসি বনাম মোহনবাগান সুপার জায়ান্ট। এই আশায় রইলাম, আর কথা বাড়াবো না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আবার কোনো ভিডিওতে। যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিকে অন করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট করো। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। বাই।